আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি পাউরুটি দিয়ে রোল তৈরি করে দেখাবো। তো দেরি না করে প্রথমেই চারটি সিদ্ধ আলুকে থেতো করে নিয়েছি। থেতো করা ভর্তাগুলোতে দিয়ে দিব চার পাঁচটি কাঁচামরিচ কুচি, দিয়ে দিব দু চামচ গরম মশলা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে দিয়ে দিব মরিচের গুঁড়ো। আমি এখানে আর অন্য কোনো মশলা ইউজ করব না। তো সবগুলো উপকরণকে ভালোভাবে মেখে নিব। নেক্সটে একটি বাটিতে এক কাপ পরিমাণে ময়দা নিব। এক কাপ ময়দার জন্য হাফ কাপ পানি দিয়ে দিব। এখন আমি পাতলা একটি ড্রো করে নিব। অনেকটা এভাবে পাতলা করে নিতে হবে, ঠিক এভাবেই পাতলা করতে হবে, গাঢ় করলে হবে না। তো এখন চারটি পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে চারদিক দিয়ে কেটে নিয়েছি। তারপর একটি প্লেটে এক গ্লাস পরিমাণে পানি নিয়ে পাউরুটির পিসটিকে ভিজিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে পাউরুটি থেকে পানিগুলো সরিয়ে নিচ্ছি। ভালোভাবে পানি সরিয়ে নিতে হবে, না হলে রোলের ভালো শেপ আসবে না। তো মেখে রাখা ভর্তাগুলো থেকে এক মুঠো ভর্তা নিয়ে হাত দিয়ে চেপে চেপে হালকা লম্বা করে পাউরুটির মাঝ বরাবর রেখে দিব। এখন দুপাশ থেকে পাউরুটিগুলো মুড়ে নিব। হাত দিয়ে চেপে চেপে রোলটির মুখ মেরে নিব। খেয়াল রাখতে হবে, পাউরুটির ভালোভাবে পানি না সরিয়ে নিলে রোল করার সময় ভালো একটা শেপ আসবে না। দেখতেই পাচ্ছেন আমি চারপাশ থেকে রোলটির মুখ মেরে নিয়েছি। তো আমি একে একে সবগুলো রোল করে নিব। ফাইনালি আমি সবগুলো রোল করে নিয়েছি। এখন আমি রোলগুলোকে ভাজবো। নেক্সটে পাতলা ডোটিতে সবগুলো রোলকে একে একে ভিজিয়ে গরম তেলে দিয়ে দিব। এখন আমি সবগুলো রোল একে একে দিয়ে দিচ্ছি। এখন রোলগুলোকে উল্টে নিচ্ছি। আমি চুলার আঁচটিকে মিডিয়াম হিটে রেখেছি যাতে করে ভিতরে ভালোভাবে হয়ে আসে। এখন রোলগুলোকে একে একে নামিয়ে নিচ্ছি। ফাইনালি পাউরুটি রোল তৈরি।